রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে খাদ্যের কোন উপাদান? শর্করা, ভিটামিন, আমিষ, স্নেহ। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। রক্ত। মানবদেহের রক্তের প্রধান উপাদান হলো রক্তরস এবং রক্তকণিকা। রক্তের শতকরা পঞ্চান্ন শতাংশ হলো রক্তরস এবং পঁয়তাল্লিশ শতাংশ হলো রক্তকণিকা। দেহের অস্থি, পেশি, বিভিন্ন অঙ্গ, তন্ত্র, রক্তকণিকা ইত্যাদি অধিকাংশই আমিষ দ্বারা তৈরি। আমিষ দেহের অ্যান্টিবডি উৎপাদনে মুখ্য ভূমিকা পালন করে। এটি রক্তের হিমোগ্লোবিন তৈরিতেও সাহায্য করে। মানুষ এবং অন্যান্য মেরুদণ্ডী প্রাণীদেহের রক্ত লাল রঙের হয়ে থাকে। রক্তের রসে লাল রক্তের হিমোগ্লোবিন নামে লৌহগঠিত প্রোটিন জাতীয় পদার্থ থাকায় রক্তের রং লাল হয়। হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে অক্সি হিমোগ্লোবিন যৌগ গঠন করে অক্সিজেন পরিবহন করে। তবে কিছু পরিমাণ কার্বন ডাই অক্সাইড হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে ফুসফুসে পরিবাহিত হয়। তবে কার্বন ডাই অক্সাইডের সিংহভাগ বাইকার্বনেট আয়ন হিসেবে রক্ত দ্বারা ফুসফুসে পরিবাহিত হয়। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে আমিষ রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। উত্তর গ।